সৌদি আরব থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে সৌদি আরবে ঈদ, কিছুক্ষণ পরেই ফজরের আজান দেবে, তার এক ঘন্টা পরেই ঈদের জামাত শুরু হয়ে যাবে। প্রবাসের মাটিতে ঈদের জামাত তাড়াতাড়ি শুরু হয়ে যায়। আজকে ঈদের দিন, আজকে কিছু কথা মনে পড়ে গেল। কথা হচ্ছে, আজকে এই ঈদের দিনে আমার মানি ব্যাগে বাংলার প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো আছে, তারপরেও ঈদের ফিলিংস বলতে কিছুই নাই, ঈদের আনন্দ বলতে কিছুই নাই। অথচ দেশে থাকতে বাবার কাছ থেকে এক হাজার টাকা নিয়ে ঈদে যেতাম, তখন অনেক আনন্দ করতাম, অনেক মজা করতাম, কারণ তখন পুরো ফ্যামিলি একসাথে ঈদ কাটাতাম। আর এখন এই প্রবাসে আসার পরে নিজের কাছে মনে হয় এত টাকা পয়সা থাকা সত্ত্বেও তারপরেও ঈদের আনন্দ বা কোনো কিছুই ভালো লাগে না, নিজেকে নিঃস্ব নিঃস্ব লাগে একটা ফ্যামিলি ছাড়া ঈদ কাটানো। এই দিয়ে আমার তিন নাম্বার ঈদ চলে প্রবাসে। কতটা মিস করি বলে বোঝাতে পারবো না, কারণ ঈদের দিনে এই প্রবাসীদের খুবই খারাপ লাগে। খারাপ বলতে কি, একটা ভালো মন্দ কিছুই খেতেও মন চায় না। একটা ফ্যামিলি ছাড়া কিভাবে প্রবাসীরা ঈদ কাটায় সেটা না দেখলে কখনোই বুঝতে পারবেন না। আমি যেহেতু প্রবাসে আছি, আমি বুঝতে পারি মা বাবা ছাড়া কিভাবে এই প্রবাসে ঈদ কাটাচ্ছি। ঈদের কোনো আনন্দ বলতে এই প্রবাসে কিছুই নেই। এই কথাটা বলার কারণ হচ্ছে আজকে ঈদের দিন, অথচ ঈদের নামাজটা পড়েই আমাদের ডিউটি, আমাদের ডিউটি করতে হয়। আর দেশে থাকতে অথচ ঈদ আসলে এক সপ্তাহ ঈদের আনন্দ করতাম, আর এখন ঈদের দিনেও ডিউটি করতে হয়। আমাদের তো এই ঈদের দিনে আরো বেশি ডিউটি। ঈদের নামাজটা পড়ে কাজ করার শুরু করে দেব, তখন সারাদিনই কাজ করতে হবে, ঈদের দিনটাও চলে যাবে। এই প্রবাসীদের ভাই ঈদ বলতে কিছুই নেই, সত্য কথা। হয়তো আজ মানি ব্যাগে লক্ষ লক্ষ টাকা থাকে, তারপরেও ঈদের আনন্দ, মজা, হাসি খুশি কোনো কিছুই এই প্রবাসীদের থাকে না। ঈদের আনন্দটা তখনই শেষ হয়ে গেছে যখন এই প্রবাসে চলে আসছি। আসার পরে আর ঈদের আনন্দটা থাকে না। এই কথাটাই বলতে চাই যে দেশে থাকতে বাবা কিছু টাকা দিলেও ঈদের দিনটা অনেক হাসি খুশিতে কাটাইতাম, আর এখন অনেক টাকা কাছে, তারপরেও ঈদের আনন্দ বলতে কিছুই নেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অগ্রিম জানাই ঈদ মোবারক।